প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক এক ফুটফুটে সুন্দরী পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পটা আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপু?
এই তো ভাইয়া আছি আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
খাদিজা।
খাদিজা। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
রাখছে বাবা মা মিলে।
মা বাবা আছে আপনার?
বাবা মারা গেছে, মা আছে।
ভাই বোন আছে?
ছোট একটা বোন আছে আর আমি।
কি করেন আপনি?
বড় ভাই থাকলে কি আর এত কষ্ট হয় প্রতিবেদনের সামনে।
আপনি কি করেন?
আমি কাজ করি ওই যে মানুষের টেইলারের কাজ করি বাসা বাড়ি। মানে যখন যেই কাজ পাই তখন সেই কাজ করি। টেইলারের কাজ করি হলো দোকানে।
আচ্ছা, তো ইউটিউবে ইউটিউবে কেন আসছেন বোন?
ইউটিউবে আইসি একটা ভালো মনের মানুষের জন্য, যাতে জীবন সঙ্গী করে স্বামী সংসার নিয়ে সুখে দুঃখে থাকতে পারি, এর জন্য আসছি।
বিয়ে শাদী হয়েছে আপনার?
না, বিয়ে শাদী হইলে কি আর প্রতিবেদনের সামনে আসতাম?
বয়স চলে কত আপনার?
ওই আঠারো উনিশ।
আঠারো উনিশ। বিয়ের প্রস্তাব আসে না?
আসে যেগুলা সেগুলাতে যৌতুক চায়, সেজন্য আমার মা তো এমনিতেই আমরা আমি মনে করেন আমার সংসার পালি, তার ভিতরে আমার যৌতুক দিয়ে বিয়ে দেওয়া কি সম্ভব?
আচ্ছা, আপনি কি সবসময় পর্দার মধ্যেই থাকেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু করাতে পারে আর কি।
মুখটা কি আমাদের দেখাবেন নাকি যে আপনার মনের মানুষ হবে তাকে দেখাবেন?
না ভাই, আমি চাই যে আমার স্বামী হবে, সে যাতে আমার মুখটা দেখে।
আচ্ছা আচ্ছা। ইউটিউব চ্যানেলে আপনি যে আসছেন, কিভাবে জানলেন ইউটিউব চ্যানেলে মনের মানুষ পাওয়া যায়?
এখন ভাইয়া সবকিছু হলো ভাগ্য। অনেকের এরকম দেখছি, সেই জন্য আসছি। ওই যে আমগো পাশে যে বাড়িতে ভাড়া থাকি, এই বাড়ির আলি আন্টি বলছিল, সেই জন্য হ্যাঁ নিয়ে আসছে আমাকে।
আচ্ছা আচ্ছা। আপনি কার কিছু বলতেছেন দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, যাতে সবাই ভালো মন দিয়ে ফোন টোন দিয়ে। আর আর কি বলবো, পারলে পারলে অসহায় মানুষের পাশে দাঁড়াই, এতটুকু।
প্রিয় দর্শকের খাদিজাপুর কথাগুলো শুনলেন। খাদিজাপুর হলো একজন অসহায় মানুষ। ইউটিউব চ্যানেলে আসছে মনের মানুষের জন্য। যদি কোনো ব্যক্তি আপনাকে ভালোবেসে কাছে পেতে চান বা যোগাযোগ করতে চান, আপনার নাম্বারটি হচ্ছে zero one six one eight double six double three eight two. নাম্বারটা আমি আবারও বলছি, zero one six one eight double six double three eight two. এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।